আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমার ডান হাতে একটা অত্যন্ত চমৎকার কিতাব আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার মূল চ্যানেল সাইফুল টিভির মধ্যে এই কিতাব থেকে আমার মনে হয় যে 50টার বেশি ভিডিও আপলোড করেছি এবং প্রত্যেকটা ভিডিও আলহামদুলিল্লাহ মিলিয়ন মিলিয়ন বার ভিউ হয়ে গেছে। এটা এই কারণে যে আলহামদুলিল্লাহ এই কিতাবের মধ্যে যতগুলো তদবির এসেছে প্রত্যেকটা তদবির এতটাই কার্যকরী যে এই কিতাবটাকে আপনি বলতে পারেন একটা অন্যতম কিতাব, যে কিতাবের একটা আমলও বিফলে যাবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এই চ্যানেলের বেশ কিছু তরুণ ও যুবক বন্ধু তাদের একটা বিশেষ গোপন রোগের জন্য অত্যন্ত কার্যকরী একটা ভিডিও আপলোড করতে বলেছেন। তো বন্ধুরা আমার, আমি প্রায় সময় বলি যে যারা যৌন রোগে ভুগতেছেন তারা আমার মূল চ্যানেল সাইফুল টিভির মধ্যে যান, সেখানে যৌন রোগ থেকে মুক্তি নামে একটা প্লে লিস্ট আছে, আপনার যে কোনো ধরনের যৌন রোগের সমস্যার সমাধান সেখানে পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা আমার, আসলে আপনারা যেতে চান না। যে সাইফুল টিভি 5-এ রয়েছেন সে সেখানেই থেকে যাচ্ছেন, যিনি 4-এ আছেন তিনি 4-এই থেকে যাচ্ছেন, যিনি 3-তে আছেন তিনি 3-তেই থেকে যাচ্ছেন, কোনোভাবেই সাইফুল টিভিতে যাচ্ছেন না। তো বন্ধুরা আমার, এই কিতাবটি থেকে আজকে যে আমলটি দিব এটি হচ্ছে ওইসব তরুণ ও যুবকদের জন্যে যারা সত্যিকার অর্থে কোনোদিন তার স্ত্রীকে একটুখানি শান্তি দিতে পারেন নাই, অর্থাৎ স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন নাই, লিঙ্গটা কোনোভাবেই শক্ত হয় না, শক্ত হলেও আবার নুয়ে পড়ে, অথবা এরকমটি দেখা যায় যে স্ত্রীর কাছে যাওয়ার পরপরই বীর্য বেরিয়ে যায়। আমি আবারও বলছি কয়েকটা রোগের কথা, লিঙ্গ শক্ত হয় না, শক্ত হলেও নুয়ে পড়ে, অথবা স্ত্রীর কাছে গিয়েছেন, যোনিতে প্রবেশ করিয়েছেন, সাথে সাথে লিঙ্গটা বীর্যপাত ছাড়াই নুয়ে গেছে অথবা দ্রুত বীর্যপাত হয়ে গেছে। তো বন্ধুরা আমার, এটা কিন্তু আমাদের দেশের তরুণদের যে সমস্যা সেটা না, বিভিন্ন কান্ট্রিতে তরুণ যুবকদের মধ্যে এটা একটা কমন সমস্যা হয়ে গেছে। তো বন্ধুরা আমার, এই চমৎকার একটি আমল, সেটি হচ্ছে সূরাতুল ফাতিহা একটা নির্দিষ্ট পদ্ধতিতে পড়ে আপনি কালো জিরা, মধু এবং পানের উপরে ফুঁক দিয়ে এরপরে এটা খালি পেটে আপনাকে খেতে হবে। আমি আবারও বলছি, ভেষজটি তৈরি করা একদম সোজা। আপনি একটা পান নেবেন, সেই পানের মধ্যে কয়েকটা কালো জিরা দেবেন এবং তার মধ্যে এক চামচ মধু নেবেন। এই তিনটা জিনিসকে আপনি সূরাতুল ফাতিহার একটা নির্দিষ্ট পদ্ধতিতে পড়ে ফু দিয়ে এরপরে আপনি খাবেন। আমি বলতে পারি এটাকে সূরাতুল ফাতিহার পান পড়া অথবা সূরাতুল ফাতিহার কালিজিরা পড়া অথবা সূরাতুল ফাতিহার মধু পড়া, আপনারা যেটাই বলেন না কেন, এই তিনটা জিনিসকে একত্রে আপনাকে একটা নির্দিষ্ট পদ্ধতিতে খেতে হবে। আলহামদুলিল্লাহ, এটি অত্যন্ত চমৎকার একটি ভেষজ। আমি বলবো আসলে এটি ভেষজের গুণ নয়, আসলে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার একটা কুদরত। তবে বন্ধুরা আমার, যেহেতু এখানে মধু রয়েছে, এখানে কালো জিরার মতো পবিত্র কোরআনুল কারীমে হাদিস শরীফের মধ্যে উল্লেখিত দুটো ভেষজ রয়েছে, সেজন্য আমি বলবো এটি সূরাতুল ফাতিহার যেভাবে কুদরত, সেই একইভাবে এটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলে দেওয়া দুটো খাদ্য কালো জিরা এবং মধুরও এটি একটা কুদরত। তো বন্ধুরা আমার, যেহেতু এই কালো জিরা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা এই কালো জিরাটা খাবে মৃত্যু ব্যতীত সকল রোগ তাদের ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর এই মধু সম্পর্কেও আল্লাহ রসুল কত সুন্দর কথা বলেছেন যে কোনো ব্যক্তি যদি এই মধু খালি পেটে প্রতি মাসে কমপক্ষে 3 দিন করে ডান হাতের তালুতে নিয়ে চেটে খায়, তার কোনো বড় ধরনের রোগ হবে না, কোনো বড় ধরনের রোগ তাকে আক্রান্ত করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এই মধু খাওয়ার বিভিন্ন রকমের ফজিলত বিভিন্ন হাদিসের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত খাবার সবথেকে প্রিয় ছিল, সেই সমস্ত খাবারের মধ্যে একটা খাবার হচ্ছে মধু। তো বন্ধুরা আমার, যাদের এই যৌন রোগটা রয়েছে, কোনোভাবেই লিঙ্গ শক্ত হয় না, অথবা শক্ত হয়েই নুয়ে পড়ে, অথবা স্ত্রীর যোনিতে প্রবেশ করানোর পরপরই নুয়ে পড়ে, বীর্যপাত হয় না তারপরেও নুয়ে পড়ে, আবার কারো কারো স্ত্রী যোনিতে লিঙ্গ দেওয়ার পরপরই বীর্যটা বেরিয়ে যায়, এই সমস্যাগুলো যাদের রয়েছে তাদের জন্য এই পান পড়াটা চমৎকার কাজে দেয়, চমৎকার কাজে দেয়। তবে এখানে একটা থিওরি আপনাকে ফলো করতে হবে, যেটি এই পবিত্র কিতাবের মধ্যে বলা হয়েছে। সেটি হচ্ছে সূরাতুল ফাতিহা একটা নির্দিষ্ট পদ্ধতিতে আপনাকে পড়তে হবে এবং কালো জিরা যে আপনি নেবেন সেটি সূরাতুল ফাতিহার আয়াতের পরিমাণ, অর্থাৎ সূরা ফাতিহার মধ্যে 60টি আয়াত রয়েছে, আপনি কালো জিরা নিতে হবে মাত্র 60টি। এটি কেন বলা হয়েছে আমি জানি না, মূলত আমি খেয়ে দেখেছি 60টির স্থানে বেশি নিলেও এটি ওইরকম কাজ করে না, কম নিলেও এটি ওইরকম কাজ করে না। যেহেতু পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহার প্রশংসায় বলা হয়েছে হুয়া সাবউম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম, আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন যে এই 7 আয়াত বিশিষ্ট সূরাতুল ফাতিহা হচ্ছে এই কোরআনুল কারীমের মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ সূরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, তাহলে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এখন যে পদ্ধতিটা শেখাবো সেই পদ্ধতিতে আপনাকে সূরাতুল ফাতিহা পড়তে হবে। 2 নম্বর কথা হচ্ছে আপনাকে কাঁচা পান নিতে হবে, অবশ্যই শক্ত একটা কাঁচা পান নিতে হবে। 3 নম্বর কথা হচ্ছে আপনি 1 চামচ মধু নেবেন এবং সেই মধুটা পানের মধ্যে লেপটে দেবেন। এবং 4 নম্বরের কথা হচ্ছে আপনি কালো জিরা নেবেন, কিন্তু কালো জিরা গুনে গুনে 60টি দানা আপনি নেবেন, এর থেকে বেশি আপনি নেবেন না। বন্ধুরা আমার, কালো জিরা খাওয়া এমনিতেই উপকারী, তবে এই পান পড়াটা খাওয়ার জন্য কিন্তু কালো জিরা আপনাকে 60টি দানাই নিতে হবে এবং প্রতিদিন খালি পেটে এটা আপনাকে খেতে হবে। তবে যেদিন আপনি সহবাস করতে যাবেন সেদিন আপনি সহবাসের 5-7 মিনিট আগেও কিন্তু আপনি এই পানটা খাবেন।
অনেকে বলে থাকেন যে এই পান পড়াটা মূলত সহবাস করার সময় মুখের মধ্যে রাখতে হয়, ছাপনা আকারে জিহ্বার মধ্যে পেঁচিয়ে রাখতে হয়, তাহলে নাকি সহবাসে সময়টা অনেক বেশি পাওয়া যায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা এই পান পড়ার রসটা তো খাবেনই, সহবাসের সময় ছাপনাটা মুখে রেখে সহবাসটা করে দেখেন, হয়তোবা সময়টা বাড়তে পারে, হয়তোবা আপনি আরো বেশি সময় ধরে আপনার স্ত্রীকে তৃপ্তি দিতেও পারেন। তো বন্ধুরা আমার আরো একটা কথা বলে দেই, অবশ্য অবশ্যই আপনি এই জিনিসটি কন্টিনিউ করবেন। অনেকে অনেক সময় মিথ্যা কথা, ভাওতাবাজিমূলক কথাবার্তা বলে থাকে যে মাত্র 3 দিন খান, এটি এভাবে হবে ওভাবে হবে। আমি সেটা বলি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল আমল আমাদেরকে দায়েমি ভাবে করতে বলতেন, সদা সর্বদা করতে বলতেন। অতএব আপনি যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই এই আমলটি আপনি এক নাগারে কমপক্ষে 40 দিন 41 দিন পর্যন্ত করবেন। এমনকি আপনি সুস্থ হয়ে গেলেও এই আমলটি করা বাদ দিবেন না, কেননা আপনার রোগটা যেন সমূলে বিনাশ হয়ে যায় সেজন্য আপনি এই আমলটি করতেই থাকবেন। প্রতিদিন সকালবেলা উঠে একটা পানের মধ্যে 1 চামচ মধু নেবেন, 7টা কালো জিরা নেবেন। এরপরে আমি এখন যে পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়াটা শেখাবো সেই পদ্ধতিতে সূরাতুল ফাতিহাটা 7 বার পড়ে 7টা ফু দিয়ে এরপরে এই পানটা খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ আজীবনের জন্য আপনি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা আমার কি পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়তে হবে, একেবারে সহজ একটা পদ্ধতি। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই দুটো আয়াত মিলিয়ে পড়বেন। এরপরে আপনি যেভাবে খুশি সেভাবে একদম ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পড়ে একটা ফু দিবেন। আবারও এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই দুটো আয়াত মিলিয়ে পড়বেন। পরবর্তী আয়াতগুলো আপনি মিলিয়েও পড়তে পারবেন, আলাদা আলাদাভাবেও পড়তে পারবেন। শেষ পর্যন্ত ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পড়া হয়ে গেলে আবারও পানির মধ্যে ফু দেবেন। এভাবে 7টা ফু দিয়ে আপনি এই পানটা খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ আপনি পরীক্ষা করে দেখেন, হাজারো মানুষ যেভাবে সাক্ষী দিয়েছে আপনিও ইনশাআল্লাহ সেরকম সাক্ষী দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।